নোয়াখালীর ব্যাপারে যে সমস্ত বই আছে, যেমন নির্মল কুমার বসুর লেখা ছেচল্লিশের ডায়েরি, অশোকা গুপ্তর লেখা নোয়াখালীর নোয়াখালীর দুর্যোগের দিনে, এই বইগুলোতে নোয়াখালীর ঘটনা প্রচুর পুঙ্খানুপুঙ্খভাবে বিবরণ দেয়া আছে। সেখানে নোয়াখালীর ঘটনা বিশ্ববিখ্যাত হয়েছিল, কারণ সেখানে গান্ধী গিয়ে ক্যাম্প করেছিল এবং গান্ধী গ্রামে গ্রামে হিন্দুদের আধপোড়া বাড়িতে ঘুরে বেড়িয়ে তাদের বলেছিল যে না না, তোমরা মুসলমানদের প্রতি কোনো রকম হিংসা পোষণ করবে না, যদিও তোমার মেয়ে ধর্ষিতা হয়েছে, যদিও তোমার স্ত্রীর কোনো খোঁজ নেই, তাকে কে উঠিয়ে নিয়ে গেছে, যদিও তোমাকে জোর করে ধর্মান্তরকরণ করা হয়েছে, তবু তুমি মুসলমানদের প্রতি কোনো হিংসা পোষণ করবে না, মুসলমানদের প্রতি মুসলমানদের সম্বন্ধে কিছু বলতে পারবে না।
ভারী অদ্ভুত।
আজ পর্যন্ত পৃথিবীতে এই ধরনের ঘটনা লুকোবার আর কোনো ইতিহাস আমরা জানি কি? তুর্কিতে এইরকমভাবে খ্রিস্টান আর্মেনিয়ানদের গণহত্যা করা হয়েছিল, এগুলো সব লিপিবদ্ধ হয়েছে, এগুলো সবাই জানে এবং এগুলো নিয়ে সবাই চর্চা করে। শুধু ভারতে মুসলমানদের এই অপকীর্তিগুলোর, এই কুকীর্তিগুলোর, এই পাইকারি হাতে হিন্দু হত্যার কথা কেন বলা যাবে না আজকে আজ পর্যন্ত আমার বোধগম্য হয়নি, যদি না ভোটের লোভ একমাত্র কারণ।